আসসালামু আলাইকুম, আমি Jhumur Akand আপনাদের জন্য নিয়ে আসলাম পোলাও রেসিপি। অনেকেই পোলাওটা তৈরি করা অনেক কঠিন বলে মনে হয়, কে কেমন না কেমন হবে, মানে এরকম একটা টেনশন মাথার মধ্যে ঘুরপাক করে। নো টেনশন, একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা দেখে। এই যে দেখুন, আমি এখানে এক গ্লাস চাল নিয়েছি, এটা হচ্ছে হাফ কেজির গ্লাস। এখানে আমি এক গ্লাস চাউল নিয়েছি, তো এক গ্লাসে দুই গ্লাস পানি লাগবে, এটা মাথায় রাখতে হবে। এখন আমি এখানে চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে একটা স্ট্রেনারে দিয়ে ছেঁকে নেব। তো এখন একটাকে সরিয়ে রাখি ভিজিয়ে। এখন আমি একটা হট জগ ইউজ করতেছি, এটা হচ্ছে হট ওয়াটার জগ। এটার মধ্যে আমি দুই গ্লাস পানি মেপে, এই যে দেখুন মেপে নিচ্ছি দুই গ্লাস পানি। এখন এটার মধ্যে পানিটা গরম করতে দিয়ে দেব। তো আমি একটি পাত্রে তেল নিয়ে নিয়েছি, এখন নিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলাটা। পোলাও রান্না করতে খুব বেশি গরম মশলা প্রয়োজন হয় না। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে একদম ব্রাউন কালার করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টেবিল চামচের এক চামচ বাটার। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি স্ট্রেনারে ছেঁকে নেওয়া সেই চাউলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এখন আমি চালটা মোটামুটি ভালোভাবে ভেজে নেব।
দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেবেন। এখন দিয়ে দেব কিশমিশ। এই তো এখন দিয়ে দিচ্ছি আমি সেই মেপে রাখা গরম পানিটা। যতটুকু চাউল দেবেন তার চেয়ে ডাবল হবে পানি, এটা খেয়াল রাখবেন। তবে চাউলটা যদি নরম হয় তাহলে পানিটা কিছুটা কম দেবেন, মানে নরম বলতে নতুন চাল হলে, যদি নতুন চাল হয় তাহলে পানিটা কিছুটা কম দিবেন, আর যদি পুরাতন চাল হয় তবে সমান সমান এক গ্লাস চাউলে দুই গ্লাস পানি লাগবে পুরোপুরি, এটা খেয়াল রাখতে হবে, তবেই আপনি পারফেক্ট পোলাওটা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিলাম তিন চার পিস কাঁচামরিচ। দেখুন এখন দিয়ে দিচ্ছি আলুর বোখারা। ভালো মতো নেড়ে চেড়ে আমি এখন এটা ঢেকে দিচ্ছি। এখন পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তো এখানে আমি একটু হাফ কাপ পরিমাণে দুধ দিয়েছি, এটা আপনাদের দেখাতে পারিনি, এই জন্য দেখা যাচ্ছে। দেখুন দুধটা আমি ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। ঠিক পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেবো একদম লো হিটে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি। গাজর কুচিটা অপশনাল, দেখতে ভালো লাগার জন্য, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখার সৌন্দর্য, ব্যাস এটুকুই। তো কিন্তু আমাদের এই হয়ে গেছে। এখন আমি ঢেকে দিয়ে চুলাটা অফ করে দিয়েছি। এই তো দেখুন পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা পোলাও।
এইভাবে পোলাওটা রান্না করে শাশুড়ি, হাজব্যান্ড, ফ্যামিলি সবার মন কেড়ে নেবেন। এই যে দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটা, একদম পারফেক্ট একটা পোলাও। এই তো পোলাওর সাথে রোস্ট না হলে হয় না। তো আমি এক পিস রোস্ট নিয়ে নিচ্ছি। এই যে দেখুন।